হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ক্যাফে আড্ডাতে। এখানে একটু আড্ডা মারার জন্য নয়, এখানে একটু এসেছি আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য। তো প্রথমেই আমরা উপরে চলে এলাম, এসে এখানে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ বাইরের ভিউটা উপর থেকে কত সুন্দর লাগছে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে সৌম্য নিয়ে চলে এসেছে বই, এখান থেকে অর্ডার করবে। দেখা যাক সৌম্য কি অর্ডার করে। ওরা প্রথমেই আসতে না আসতেই ঠান্ডা ঠান্ডা একটা জল দিয়ে দিল। তো চলো আমরা কি কি অর্ডার করি তোমাদের দেখাই।
আমি পিৎজা খাবো।
কি পিৎজা খাবি? ওই পিৎজাটা খাবি?
এই পিৎজাটা খাবো না।
ঠিক আছে।
এই পিৎজাটা খাবো।
অর্ডার দেওয়ার পর আমরা এখানে চলে এসেছি একটু ফটো শ্যুট করার জন্যে। এই যে আমাদের ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ এখানে ফটো শ্যুট চলছে। আর এখানে সৌম্য খুব বদমাইশি করছে, সে চেয়ার থেকে নামবে না, চেয়ারেই বসে থাকবে। দেখো সৌম্য কি বদমাইশি করছে। তো চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কি কি অর্ডার করলাম সেই নিয়ে। তো ফটোশ্যুট হওয়ার পর আমরা এখানে চলে এসেছি। এখানে প্রথমেই আমাদের চলে এসেছে মোমো। এখানে মোমো দু প্লেট মোমো অর্ডার করেছি। এই যে দেখতেই পাচ্ছ সৌম্যর এত খিদে পেয়েছে, সৌম্য নিজেই নিয়ে খেতে শুরু করেছে আর দুষ্টুমি করছে। দেখো নিজে নিজেই খাচ্ছে, আবার ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে। দেখো আবার বলছে হেভি টেস্টি হয়েছে। তারপরে এখানে আমি মোমোটা টেস্ট করে দেখছি কেমন হয়েছে। মোমোটা খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখো সৌম্যকে দেখো, সবাই যখন কাঁটা চামচ দিয়ে খেতে শুরু করেছে, ও এবার কাঁটা চামচ নিয়ে খাচ্ছে। দেখেছো কেমন বদমাইশি করছে। বলছি খাইয়ে দিই, না সে শুনবে না। তো আমাদের মোমো খাওয়া হয়ে গেছে। মোমোর পর চলে এসেছে এখানে পিৎজা। এটা হচ্ছে আমার সৌম্য অর্ডার দিয়েছে, ও নাকি এসে পিৎজা খাবে। তাই পিৎজাটা কিন্তু একদমই আমার পছন্দ হয়নি, টেস্টি ছিল না। তারপরে আমরা একটা চিকেন ফিশ কাটলেট অর্ডার দিয়েছিলাম। তো ফিশ কাটলেটটাও আমরা খাইনি, ওইটা সৌম্যর খুব পছন্দ হয়েছে তাই সৌম্য খেয়েছে। তো এই সব খাওয়া দাওয়া করে আমরা আজকে দিনটা খুব ভালোভাবে এনজয় করলাম। আর আমরা খেলাম, আর তোমরা সকলে দেখতে থাকো।